Welcome to my another blog.
এই গাইস, আমরা যাব রূপরানী রাঙামাটি। সবাই সাথে থাকবেন, সবকিছু আপনাদের শেয়ার করব।
পুরা ট্যুরের গাইডলাইন চলছে।
আমাদের গাড়ি চলে আসছে, ঠিক আছে, গাড়িতে উঠতে আসে সবাই।
বস, এদিকে আসি তো।
হ্যাঁ ঠিক আছে, বসো বসো। এই ওয়ানটিতে আমরা রাঙামাটির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এখন আমরা বর্তমানে গাড়ির ভিতরে, ঠিক আছে, গাড়ি ছেড়ে দিয়েছে।
বাগানে
ব্রেক টাইমে আমরা এটা ঘুরলাম।
ভাই
সুমন
যে
কি নিছ খাওয়ার জন্য?
দই নিছি, দই।
তাই এত খাওয়া?
বুড়িচং আইসা দই নিলাম, ঠিক আছে, কুমিল্লার বিখ্যাত দই। আপনারা সবাই আসবেন, খাবেন, অনেক টেস্ট।
আমরা রাঙামাটি যাওয়ার পথে ব্রেক টাইমে এসে দেখি প্রচুর লোকের ভিড় এবং গাড়ি হবে 50 থেকে 60 প্লাস সিরিয়ালের গাড়ি। দেখে দিন কোনটা খাবো এটা? না না, কুমিল্লার দই মানে বিখ্যাত, সেজন্য আমরা এটা টেস্ট করলাম, ঠিক আছে। গাইস, আমরা চলে আসলাম রাঙামাটি। আমাদের গাড়ি থেকে নেমে এখন সকালবেলায় হাঁটে হেঁটে পাগল সবাই হাঁটছে, ঠিক আছে। আমাদের সাথে বসে boss, good morning.
Good morning.
এক টাকার সিকিউরিটি চেক করে না।
ও এই শীতের সকাল চলে আসছি,
কালকে আমরা লাস্ট পর্যন্ত চলে আসলাম নাকি?
ঠিক আছে। আসার পরে কি অবস্থা দেখুন, এই শীতের সকাল। কষ্ট সমস্যা নাই, কিন্তু যে একটু পরে এনজয় করবো, এটাই তো আনন্দ।
এই গাড়িতে সারাইতে কেমন আনন্দ করতে কত?
আনন্দ তো প্রচুর করছি, গাড়িতে আসার সময় তো আনন্দ হবেই সবাই।
শুভ সকাল।
কি অবস্থা, কেমন আছেন সবাই?
অনেক ভালো।
হ্যাঁ ঠিক আছে,
আমরা
হ্যাঁ ঠিক আছে, হ্যালো।
দেখা যায় না তো ভাই।
হ্যাঁ হ্যাঁ,
ওইটি বের করেন।
এত কাঠ খেয়ে এই জায়গায়। অবশেষে আমরা যে বোটের মাধ্যমে রাঙামাটি ঝুলন্ত ব্রিজ বিভিন্ন স্পটে যাবো, এটা পেয়ে গেলাম। আমাদের সাথে মনে হয় যেন বৃষ্টিতে ভিজে গেছে। আসলে বৃষ্টি না কুয়াশার কারণে এরকম ভিজে গেছে।
কুয়াশা ভাই।
কি পরিমাণ শীত এখন ওই জায়গায়। আর আমাদের ওদিকে
চাঁদের গাড়ি।
মন মাঝিতে খবরদার। হ্যাঁ, আমাদের বোট এখন স্টার্ট। হাবিবি তো 100।
হ্যাঁ ঠিক আছে।
আপনি গুড মর্নিং রাঙামাটি।
এভরিবডি।
এলো লেকের দৃশ্য, একবারে সকালবেলা, প্রচুর শীত। আপনারা দেখে বুঝতে পারছেন যে কতটা শীতের ভিতরে আমরা এই জার্নিটা করছি। সূর্য মাত্র উদয় হলো, আমরা এই মুহূর্তেই কাপ্তাই লেকে
জেলে মাছ ধরছে।
আমাদের মতো অনেক টুরিস্ট এই জায়গায় আসছে ঘোরার জন্য। কতগুলো বোট এই জায়গায়, ঠিক আছে, ছয়টা, আমাদের হলে 7টা, আরো পিছিয়ে অনেকগুলো আসতে আছে। সবাই এরকম আসলে আনন্দ উপভোগ ভ্রমণ করার জন্য আসছে। আমরা এখন নামবো বোট থেকে।
সবাই 50 টাকা করে বাই করেন।
ইমন ভাড়া উঠে যাচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, 50 টাকা করে।
চলে আসলাম রাঙামাটি দাদার সাথে। শীত আছে, লিমন আছে।
সকালে নাস্তা করার জন্য উপচে পড়া ভিড়। এই ভোরের মাঝে আমরা এখন সেল আছি, পরের স্টেপ আমরা সেল পাবো না।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন কোনো ভিডিও দেখার জন্য সবাইকে অনুরোধ রইল।
খাবো।
খাওয়া হচ্ছে না, যাওয়াও হচ্ছে না।